আপনারা যারা সৌদি আরবে সুপার মার্কেটের ভিসায় আসতে চান, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সৌদি আরবের সুপার মার্কেটের ভিসা আসলে কেমন হবে এবং বেতন কত, ডিউটি কত ঘন্টা। আজকে ভিডিওর মাধ্যমে সমস্ত বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে অবশ্যই সব কিছু জানতে পারবেন। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সুপার মার্কেট। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের আইটেম সাজানো গোছানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এক ভাই কাজ করছে, দেখতে পাচ্ছেন। এই যে এরকম কাজ করতে হবে যে মার্কেটের যে মালামাল রয়েছে সেগুলো সাজানো গোছানো বিভিন্ন সেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার মার্কেটের কাজ, মালামাল সাজানো গোছানো, এটাই হচ্ছে সুপার মার্কেটের কাজ। এখানে আমি বলি, যদি আপনি সৌদি আরবে সুপার মার্কেটের ভিসা আসতে পারেন তবে আপনার ভাগ্য খুলে যাবে। কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে গরম, বাইরে কাজ করা কিন্তু অনেক কষ্টসাধ্য। তাই আপনি যদি সুপার মার্কেটে কাজ করতে পারেন, সেখানে আপনি রোদের ভিতর আপনার যাওয়া লাগবে না, এখানে এসি রয়েছে, এসির ভিতর আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এখন হচ্ছে এই কাজের বেতন কত? আসলে সুপার মার্কেটে বেতন একটু কম হয়, যেমন নয়শো পঞ্চাশ থেকে বারোশো টাকা, এর ভিতরেই কিন্তু বেতন থাকে। এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই কোম্পানি না, যার ফলে বেতন কম হয়ে থাকে। তবে এই কোম্পানিতে বা সুপার মার্কেটে ভিসা আসতে পারলে আপনার বেতন কম হলে আপনি অনেক সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি পাবেন, যেমন দুই বছর পর পর ছুটি পাবেন, সুন্দরভাবে দেশে যেতে পারবেন, আকামার কোনো টেনশন করতে হবে না। আপনার আকামার মেয়াদ যাওয়ার আগেই কিন্তু তারা বানিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই সুপার মার্কেটের ডিউটি হচ্ছে নয় ঘন্টা, সাধারণত নয় ঘন্টা, এক ঘন্টা হচ্ছে লাঞ্চ টাইম এবং আট ঘন্টা হচ্ছে ডিউটি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সুপার মার্কেট, এটাই হচ্ছে কাজ। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।